গাড়ির অবস্থা দেখে সন্দেহ হয়েছিল পুলিশের। ডিকি খুলতেই উদ্ধার হলো অদ্ভুত দর্শন প্রাণী। জানা গেল এই প্রাণীটির নাম ব্রাজিলিয়ান টাপি। পৃথিবীতে এই প্রাণী খুব কমই দেখতে পাওয়া যায়। এটি মূলত ব্রাজিল এবং মালয়েশিয়া সহ হাতে গোনা কিছু দেশেই পাওয়া যায়। এই প্রাণীটিকে নিয়ে মণিপুর থেকে কলকাতা নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনায় গাড়ির চালক সহ মোট দুজনকে গ্রেপ্তার করা হলো। উদ্ধারের পরই প্রাণীটিকে নিয়ে আসা হলো ময়নাগুড়ি থানায়। বিদেশি প্রাণী উদ্ধারের খবর চাউর হতেই অদ্ভুত দর্শন জন্তুটিকে দেখতে ময়নাগুড়ি থানায় উৎসুক জনতার ভিড় জমা পড়ে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একজন অসম এবং একজন কলকাতার বাসিন্দা। ধৃতদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে পুরো চক্রটিকে ধরার চেষ্টা করছে পুলিশ।
Audio Jungle. Audio Jungle.